হ্যালো বন্ধুরা, মনটা খুব খারাপ, যাই হোক ভিডিও দিতে পারছি না বা অ্যাক্টিভ নেই, তার জন্য একটা পুরনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা হচ্ছে সোজা রথের ভিডিও। অবশ্যই ভিডিওটা পুরো দেখো। আমার কোনোদিনও এইরকম অভিজ্ঞতা হয়নি, জাস্ট এক বছর ধরেই এই সিংহবাড়ির সাথে আমি যুক্ত। আর মানসীদির তত্ত্বাবধানে প্রত্যেকটা প্রোগ্রামে আমি যেতে পারি, যাইও, খুব আনন্দ উপভোগ করি। এই দেখো রথটা সাজিয়ে এখন হচ্ছে জগন্নাথ দেবের বন্দনা করা হচ্ছে, তাকে আরতি করা হবে, সব কিছু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, উপভোগ করছি। প্রচুর বৃষ্টি ছিল তোমরা জানো রথের দিন, তা সত্ত্বেও কিন্তু রথের দড়ি টানার জন্য এত মানুষের ঢল। তোমরা কারা কারা এইরকমভাবে রথ যাত্রা উপভোগ করেছো বা এইরকমভাবে দেখতে পাও অবশ্যই বলো। যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, আমি নৈহাটি থেকে, ওয়েস্ট বেঙ্গল নৈহাটি থেকে সুস্মিতা, আর এটা হচ্ছে নৈহাটির সিংহবাড়ি। এখানে জগন্নাথ দেবের সব রকম প্রোগ্রামই হয়। একবার বলো হাত তুলে সবাই জয় জগন্নাথ, এটাই বলা হচ্ছে। এবং যারা ভিডিওটা দেখবে একবার মনে মনে হাতটা তুলে বলে নেবে প্রভুর নাম, কারণ প্রভুর নাম বলা বলা মানে কিন্তু আমাদের এক ধাপ এগিয়ে যাওয়া সব থেকে উপরে।
ও সরি সরি।
দেখো দড়ি নিয়ে আসছে, এবার আমাদের দড়ি টানার পালা। এই জীবনের প্রথম আমি এই রকম দড়ি কিন্তু টানলাম।
ও কি আনন্দ গো।
ওই দেখো মানসীদি, আমি জয় জগন্নাথ বলছি আমরা, আর এ হচ্ছে মালাদি, আমরা তিনজন এবার দড়ি টানবো। টেনে একটা জায়গায় ছোট্ট একটা মাঠের মতন, ওখানে দুর্গাপুজো হয়, ওখানে থামায় গাড়িটা, মানে রথটাকে। দিয়ে দেখো এই মোড়টা এসছে। এবার এত জল হয়েছে চারিদিকে কাদা, তবু মানুষের ঢল দেখো। হয়তো বৃষ্টি না হলে আরও মানুষের ঢল হতো। ওই কাদার জন্য ঠিক মতন রথটাকে নিয়ে যাওয়া যাচ্ছে না। তারপরে এখানে কয়েক মিনিট রথটাকে দাঁড় করাবে এবং রথে যারা যেটা দিতে চায়, কলা, বাতাসা, তারপরে গোবিন্দভোগ চাল, চিনি, সব প্রভু এখানে দাঁড় করিয়ে সেগুলো নেওয়া হবে। নিয়ে তারপরে আস্তে আস্তে রথ টানতে টানতে যাওয়া হয় বড় পুকুর ধারে। ওই বড় পুকুর ধারে খানিকক্ষণ রেখে ওখান থেকে নিয়ে আসে এক এক বাড়িতে, জগন্নাথ বাড়িরই সামনে আরেক বাড়িতে, ওটা হচ্ছে জগন্নাথ বাড়ির মাসির বাড়ি, ওখানে জগন্নাথ দেব থাকে হচ্ছে সাত দিন। যাই হোক, তারপরে আমরা ওই বৃষ্টি পড়ছিল দেখে জুথিদির বাড়িতে চলে আসলাম। এখানে তোমরা মানসীদিকে চেনো, আরও দু তিনজন একসাথে বসে আমরা এবার, যেহেতু রথ তাই চা তো খাবোই, পাঁপড় তো খাবোই, তার সাথে আরও অনেক কিছু ছিল। তার মধ্যে ছিল গল্প, বিস্তর গল্প, কারণ যেখানে মহিলারা সেখানে চিৎকার হবে না, চেঁচামেচি হবে না, গল্প হবে না, তা তো হয় না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো তোমরা। টাটা সবাইকে।